তো দুদিন আগের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা জন্মদিনের পার্টি ছিল দুর্গাচকে, তো আমরা আটটার দিকে বেরোলাম। তো ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো গিয়ে আমাদের বার্থডে গার্লকে গিফট দিলাম। তো গিফট পাওয়ার পরও খুব খুশি। আর এখন আমরা চলে এলাম ফুচকা খেতে। তো সবাই ফুচকা, ফুচকাটা খুব ভালো ছিল। ফুচকা খাওয়ার পর তারপরে এখন চলে এলাম, কেক কাটিং হবে। আর সবাই প্রায় এসে গেছে। আর এই যে আমাদের জামাই, মেয়ে আর বৌদি, আরও যারা আত্মীয় স্বজন, সবাই দাঁড়িয়ে গেছে। আর সম্পর্কে যার জন্মদিন সে আমার নাতনি হয়। তো যাই হোক, এখন কেক কাটিং হচ্ছে, তারপরে কেক খাওয়া দাওয়া পালা। আর অবশ্যই রাতের মেনুতে কি কি ছিল তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার।